সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো মেয়েদের annual function আছে, সেই জন্য একদম সকাল সকাল রান্না তো হয়ে গেছে। মেয়ে তো যেমন স্কুল যায় সেরকমই টাইমে ওদের বাস দিয়েছে, ও চলেও গেছে। তারপরে হাজব্যান্ড এলো, মেয়েকে বাসে তুলিয়ে জলখাবার টলখাবার দিয়েছিলাম, জলখাবার খাওয়াও হয়ে গেছে। আর আমি সেরকম কিছু খাইনি, ও চা খেয়েছি, চা নিমকি এইসব খেয়েছি, আর জলখাবারে কিছু খাইনি। যেহেতু আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে সেই জন্য জলখাবার আর কিছু খাইনি। আর এদিকে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল, আর প্রিয়া কাজ করে দিয়েও চলে গেছে। কাপড় জামাগুলো এখন বাইরে মেলা আছে, ওইগুলো তুলে এনে বারান্দায় দিয়ে দেবো। আর টুটুদা যেহেতু ছিল না, কালকে বাড়ি চলে গেছিলো বলেছি, তো আজকে এসছে। তো টুটুদার খাবারটা টুটুদাকে বলেছি টুটুদার রুমে রেখে দেবো, টুটুদা যখন আসবে তখন খেয়ে নেবে, কারণ আমরা তো টুটুদা যখন আসবে তখন তো আমরা থাকবো না, সেই জন্য খাবারটা রেডি করে টুটুদার রুমে রেখে দেবো। আর আমরা খাওয়া দাওয়া করে হ্যাঁ দুজনে চলে যাব। হাজব্যান্ড তো বাইক নিয়ে আমাকে নিয়ে যাবে বাইকে করে। তো চলো এখন তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে দিই, আর তারপরে এদিকে টুকিটাকি যেগুলো গুছাগাছি ঘরের কাজ সেগুলো সব করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন দেখে নাও। এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, আর এখানে মুসুরির ডাল, আর কালকে যে পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি করেছিলাম অনেকটাই রয়ে গেছে, তো এটা আছে। আর এখানে আছে মাছ, মাছ সর্ষে। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। আর মেয়ে তো এসে আর খাবে না বলেছে। তো চলো রান্নাগুলো দেখিয়ে দিলাম, এবার আমার টুকিটাকি কাজগুলো সেরে নিই ঝটপট করে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর বাকি সব কাজকর্মগুলো গুছিয়ে নিলাম, এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে এবার বেরোবো। তো চলো আর রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলা, একবারে মেয়েদের স্কুলের যেখানে অনুষ্ঠান হবে সেখানে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো এখন যাওয়া যাক, কারণ আবার এদিকে বৃষ্টি পড়ছে, গুড়ি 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 বৃষ্টি পড়ছে, হ্যাঁ রাস্তাতেও হয়তো বৃষ্টি পড়ছে, জানি না। হ্যাঁ ছাতা তো সঙ্গে নিতেই হবে। আবার মেয়েকেও ডাকছে, এদিকে বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, আবার হয়তো রাস্তায় যেতে যেতে হয়তো জোরে পড়ছে কিনা জানি না। তো চলো আর এখন বকর বকর না করে এবার বেরোনো যাক, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর এই দেখো আমি এই কুর্তিটাই পরেছি, এই কুর্তিটা একটা প্লাজো, এই দেখো এই যে এই প্লাজোটা, এই যে প্লাজো পরেছি, এভাবে সাজুগুজু করে নিয়েছি, আর চুলটা খোপা করে নিয়েছি। চলো এখন বেরোনো যাক। দেখো বন্ধুরা, আমরা অনুষ্ঠানের জায়গায় পৌঁছে গেছি। আর এখানে দেখো নাচ হচ্ছে, তা তোমাদের সঙ্গেও শেয়ার করেছি, কিন্তু গানগুলো আমি দিতে পারিনি নাচের সঙ্গে যে গানগুলো, কারণ ওগুলো দিলে না কপিরাইট দিয়ে দেবে।
গানের।
দেখো বন্ধুরা, নিজেদের গলায় সমবেত কণ্ঠে যে গানগুলো হয়েছে সেগুলো আমি শেয়ার করেছি, কিন্তু এই যে নাচের সঙ্গে যে গানগুলো হয়েছে সেগুলো আমি একটাও শেয়ার করতে পারিনি, কারণ ওই গানগুলো দিলে সব কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য ওগুলোতে আমাকে মিউজিক ভরতেই হয়েছে। তো চলো তোমরা এখন এগুলো দেখে নাও। ছেলে মেয়ে পড়াশোনার ক্ষেত্রে দেখো অনেকের সঙ্গে পরিচয় হয়। আজকে যেমন অনেকের সঙ্গে পরিচয় হলো, মেয়ের বান্ধবীর মারা সব এসেছিলো, তাদের সঙ্গে পরিচয় হলো এবং গল্প টল্প হলো, খুব ভালো লাগলো। তো চলো এখন সবাই মিলে অনুষ্ঠানটা ভালো করে দেখে নিই।
এই দেখো এখন জিমন্যাস্টিক শুরু হচ্ছে, তো তিনটে লাইন করেছে আর তিন দিক থেকে ছুটে যাচ্ছে মেয়েরা। তো আমার মেয়েও নাম দিয়েছে, ওদের দেখেছো একই রকম ড্রেস, আর এত সুন্দর লাগছে একই রকম ড্রেস পরে, আর বুঝতেই পারা যাচ্ছে না কে কোথায়, এত ছোট ছোট সব কিলবিল কিলবিল করছে দেখো, পিঁপড়ের মতন লাগছে। তো চলো এখন দেখে নিই, তোমরাও একটু দেখে নাও। আর ছেলেদেরও জিমন্যাস্টিক আছে, প্রথমে হচ্ছে মেয়েদের, ছেলেদেরও আছে, তো ছেলেদেরটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে তো মেয়েদের জিমন্যাস্টিক হলো, তারপরে এখন ছেলেদের শুরু হচ্ছে, আর ছেলেদের হয়ে যাওয়ার পর আবার মেয়েদের হবে। তো চলো সবাই মিলে এখন দেখে নিই, তোমরাও দেখো আমরাও দেখি।
আর অনুষ্ঠান শেষ হওয়ার পর সবাই বেরিয়ে আসার পর তোমার বাইরেরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক গাছপালা আছে, হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। তো চলো এখন সবাই মিলে এবার গল্পখানিক করে নিয়ে তারপরে বাড়ি যাব। এদিকে আমরা ফেরার পথে রাস্তাটা, হ্যাঁ, কাশ ফুলের গাছ আর জঙ্গল টাইপের হয়ে আছে। দেখো এত সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে। আর ওই দূর থেকে মনে হচ্ছে পাহাড়ের মতো, এত উঁচু ইয়ে হয়ে আছে। এই যে তিনজনে এখন আমরা চলে আসছি বাইকে করে। মেয়েকে বাইকে করেই নিয়ে চলে এলাম, কারণ বাসে এত ভিড়, গার্জেনরাও আছে না সব, অতিরিক্ত ভিড়, সেই জন্য বললাম যে চল আমাদের সঙ্গে বাইকে করে। তো তিনজনে সেই জন্য বাইকে করেই বাড়ি ফিরছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে চলে এসেছি। আর এদিকে তো মেয়ের স্কুলে প্রোগ্রাম অনেকক্ষণ আগেই শেষ হয়েছে, তারপর বাড়িতে এসে একটু রেস্ট ফেস্ট নিলাম, সন্ধে জ্বাললাম, তারপরে এখন তোমাদের সামনে এলাম। আর এদিকে দেখো চিড়ে ভাজা নিয়ে এখন বসেছি, এই যে চিড়ে ভাজা প্যাকেট। তো এখন এটা খাবো। মেয়ের তো কেক খেলো আর বোধহয় চকলেট, হ্যাঁ, ওই যে টিফিনে দিয়েছিল সেগুলো ও তখন খায়নি, বাড়ি থেকে টিফিন নিয়ে গেছিলো সেটা খেয়েছে। আর এমনি টিফিন ওদেরকে ওসব দিয়েছিল সেগুলো ডিম সিদ্ধ ফিম সিদ্ধ দিয়েছিল, কিছু খেয়েছিল আর কিছু খায়নি, সেগুলো নিয়ে এসেছিলো ব্যাগে করে, এখন ও খেলো। তো চলো আমি এখন চিড়ে ভাজাটা খেয়ে নিই, খেয়ে দে পরে আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, চিড়ে তো খাওয়া হলো, চিড়ে ভাজা খেয়ে এখন এই দেখো বানানা কেক নিয়ে এসছে, তো সেটা এখন কাটা হচ্ছে। তো মেয়েকে বললাম তাহলে তুই কাট, তোর বার্থডে হয়ে যাচ্ছে। তো যখনই কেক কাটবে তখনই মেয়ে বলবে তাহলে বলো হ্যাপি বার্থডে, তাহলে যতবারই কেক কাটা হবে তাহলে ওর হ্যাপি বার্থডে হবে। তো চলো এখন কেকটা কেটে খেয়ে দেখি কেমন এটা। এই দেখো কেকটা দেখতে তো খুব সুন্দর লাগছে, এখন দেখি খেয়ে কেমন। তো চলো এখন মেয়ে কাটুক কেকটা, তারপর খেয়ে দেখছি কেমন, তারপর তোমাদের বলবো। দেখো বন্ধুরা, একদম এখন রাতের খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে রাতে না রুটি বানাইনি, কালকে যেগুলো বানিয়েছিলাম সেগুলো রয়ে গেছিলো, সেগুলো গরম টরম করে নিলাম, নিয়ে এখন নিয়ে বসলাম। তো কারণ ওইখান থেকে এসেছি, তারপর দেখলাম যে আছে যখন খাওয়ার তখন আবার ফালতু আবার রুটি বানিয়ে কি করব, তো সব তিনজনেরই হয়ে যাবে, তো সেই জন্য আর রুটি বানাইনি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, মেয়ের তো হয়ে গেল, ঝটপট ঝটপট করে করে খেয়ে নিল। এবার চলো আমরা দুজনে বসে যাই, রেডি করে নিয়েছি, এবার খাওয়া শুরু করব। এই দেখো কালকে খাওয়ারটাই আজকে আবার আছে যেহেতু, সেই জন্য একদম নিয়ে গরম করে নিয়ে বসে গেছি। তো চলো খেয়ে নিই এখন। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আর এদিকে তো এসে চুলটাও বেঁধে নিলাম। আর সারা দুপুরে আজকে ঘুম হয়নি, মানে এসে রেস্ট নিয়েছি কিন্তু ঘুম তো হয়নি। তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে খাওয়া দাওয়া করে হ্যাঁ রেডি সেডি হয়ে, আর এদিকে কাপড় জামাগুলো মেলা ছিল, আবার যাওয়ার আগে তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। হ্যাঁ, সেই কাপড় জামাগুলো খেতে বসেছি, দেখছি গুড়ি গুড়ি পড়তে শুরু করেছে। তো সেই জামা কাপড় তুলে খাওয়া মেয়ে খেতে খেতে হ্যাঁ একবার উঠে গিয়ে জামা কাপড়গুলো তুলে একটা চেয়ারের মধ্যে রেখে দিলাম। খাওয়া কমপ্লিট করে তারপরে বারান্দায় সব মেলে দিলাম। মেলে টেলে দিয়ে তারপরে রেডি সেডি হয়ে তারপরে হ্যাঁ গেলাম। দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তাতেও, কিন্তু ছাতা সঙ্গে নিয়ে নিয়েছিলাম। হাজব্যান্ড বললো ছাতা নিয়ে নাও সঙ্গে, যদি জোর বৃষ্টি নামে তাহলে তখন ছাতা মাথায় দিয়েই যেতে হবে। আর যে রাস্তা দিয়ে যাওয়া আসা করা হয় সেই রাস্তা দেখলে তো হ্যাঁ কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমরা তাও তো অন্য রাস্তা দিয়ে গেছি, আর একটা হাই রোড দিয়ে যেতে হয়, হ্যাঁ সেই রাস্তাতেও কোনো মানে দাঁড়াবার কোনো সেট নেই। হ্যাঁ এই রাস্তাতেও নেই, ওই রাস্তাতেও নেই, দাঁড়াবার কোনো জায়গা নেই যে একটা চালা মতন বা কিছু রাস্তা ধারে কোথাও কিছু দাঁড়াবার জায়গা নেই। যেতে গেলে একদম পুরোপুরি ভিজে যেতে হবে ছাতা মাথায় দিয়ে। তো যাই হোক, ছাতা যেতে যেতে সেরকম বৃষ্টি পড়েনি, ওই গুড়ি গুড়ি হালকা ফুলকা দু এক ফোঁটা পড়ছিলো। কিন্তু হ্যাঁ ওই যেটুকুই হয়েছিল রাস্তাগুলো যেগুলো যেগুলো কাদা কাদা, সেগুলো কাদা কাদা হয়ে গেছিলো, আর কোথাও কোথাও খানিক বৃষ্টি জলও জমে গেছিলো। তো যাই হোক, লাস্ট অবধি পৌঁছিয়েছি, পৌঁছিয়ে অনুষ্ঠানও দেখা হয়েছে। হ্যাঁ, তো হালকা ফুলকা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পুরোপুরি তো একদম ডিটেলস শেয়ার করা যাবে না, কারণ গান টানগুলো দিতে গেলে একদম পুরো দিতে গেলে না কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য গান টানগুলোকে যতটা পেরেছি হালকা ফুলকা করেছি, আর বাকিটা মিউজিক টিউজিক ভরে এরকম করে চালিয়েছি। তা তোমরা দেখে নিও। তা চলো, আর বেশি বকো বকো করবো না, ঘুম পেয়ে যাচ্ছে এবার। হ্যাঁ, ওয়েদারটাও বেশ ভালো আছে, দুপুর থেকে তো মেঘলা মেঘলাই ওয়েদার করেছিল, আজকে যে খুব কড়া রোদ দিয়েছিল তা নয় সকাল থেকে, তবে তারপরে তো একটু গুড়ি গুড়ি যেই বৃষ্টি হয়েছে, পাখার হাওয়াটাও বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বেশ। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।